আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Home tutor academy তে তোমাদের জানাই স্বাগত। সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব প্রাথমিক বিজ্ঞান প্রথম অধ্যায় উদ্ভিদ পরিচিতি নিয়ে আলোচনা করব। আর তোমরা যদি আমার আগের ভিডিওগুলো দেখতে চাও, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখতে পারো। তাহলে আজকে আমাদের আলোচনার বিষয় মূলত হচ্ছে এই যে উদ্ভিদ পরিচিতি অধ্যায়ের যে অনুশীলনী যে কাজগুলো দেওয়া আছে, এখানে সংক্ষিপ্ত প্রশ্ন, সঠিক উত্তরে টিক এবং তোমার তারপর আছে হচ্ছে কি রচনামূলক প্রশ্ন, সেগুলো নিয়ে মূলত আলোচনা করব। আর তোমরা যদি এই বিজ্ঞানের ধারাবাহিক ভিডিওগুলো পেতে চাও, তোমরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। তাহলে এক নম্বর আমাদের কি বলতেছে যে সঠিক উত্তরে টিক চিহ্ন দে। তাহলে এক নম্বর কি বলতেছে, নিচের কোন উদ্ভিদের ফুল হয় না? তার মানে কি গম, তারপর হচ্ছে ধান, শাপলা, ফার্ন। তার মানে আমরা কি জানি যে গমেরও হয়, ধানেরও হয়, শাপলারও ফুল হয়, কিন্তু শুধুমাত্র ফুল হয় না কার? ফার্ন। তার মানে কি সঠিক উত্তর কি হবে আমাদের এই ফার্ন হবে। তাহলে আমরা সঠিক উত্তর দেব ফার্ন। তাহলে এখানে টিক মার্ক দিয়ে দেবো, এখানে কি দেবো, টিক মার্ক দিয়ে দেবো। আবার উদ্ভিদের কোন অংশ খাদ্য প্রস্তুত করে? তার মানে কি আমরা কি দেখছি যে উদ্ভিদের মূলত খাদ্য প্রস্তুত করে হচ্ছে পাতা। তার মানে কি আমাদের হচ্ছে এটা কি হবে পাতা। তাহলে আমরা টিক মার্ক কোথায় দেবো, যে পাতাতে দেবো। তারপর নিচে কোন উদ্ভিদের মূল মাটির অনেক গভীরে চলে যায়? তার মানে আমরা কি দেখছি যে গোলাপ, ধান, শাপলা এগুলোর মূল মাটির কাছাকাছি থাকে, কিন্তু চলে যায় কে জাম। তার মানে সঠিক উত্তর হচ্ছে আমার জাম। এবার দুই নম্বরে দেখো সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া আছে কয়টা, তিনটা। যে চলো আমরা এই তিনটা সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো দেখি যে কি হতে পারে। তাহলে এইবার প্রথম আমাদের ক নম্বরে দেওয়া ছিল যে উদ্ভিদের প্রধান অংশ কয়টি ও কি কি? তার মানে উদ্ভিদের প্রধান অংশ হলো তিনটি, আর সেগুলো কি কি? তা হলো মূল, কাণ্ড আর হচ্ছে কি পাতা। এবার তারপরে খতে কি বলতেছে যে অপুষ্পক উদ্ভিদ কোন পরিবেশে জন্মায়? তার মানে কি আমরা অপুষ্পক উদ্ভিদ কোনগুলো বলতো? তার মানে যেসব উদ্ভিদের ফুল হয় না সেগুলোকেই মূলত আমরা অপুষ্পক উদ্ভিদ বলি। তাহলে এগুলোর মধ্যে অধিকাংশ উদ্ভিদের আবাসস্থল হলো ছায়াযুক্ত বা স্যাঁতস্যাঁতে শীতল স্থান, যেমন মস, ফার্ন বা ঢেঁকি শাক। এগুলো মূলত কি অপুষ্পক উদ্ভিদ। এবার হচ্ছে গতে কি বলতেছে যে উদ্ভিদ পানি শোষণ করে কি দিয়ে? উদ্ভিদ প্রধানত মূলের মাধ্যমে মাটি থেকে কি করে পানি শোষণ করে। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এইবার দেখো আমরা হচ্ছে এই যে বর্ণনামূলক যে প্রশ্নগুলো আছে এগুলো দেখবো, যে এখানে কয়টা আছে চারটা। তো চলো আমরা এই বর্ণনামূলক চারটা প্রশ্নের উত্তরগুলো দেখি। তাহলে প্রথম কতে কি দেওয়া আছে যে বৃক্ষ জাতীয় উদ্ভিদের বৈশিষ্ট্যগুলো কি কি? তাহলে আমরা বলতে পারি কি যে বৃক্ষ জাতীয় উদ্ভিদের বৈশিষ্ট্যগুলো কি কি? তাহলে উত্তরে বলতে পারি যে বৃক্ষ জাতীয় উদ্ভিদের বৈশিষ্ট্যগুলো হলো যেমন উচ্চতা ও শক্ত কাঠামো থাকবে। তাহলে বৃক্ষ জাতীয় উদ্ভিদগুলো কি হবে, উচ্চতাও থাকবে এবং একটা শক্ত কাঠামো থাকবে। তাহলে বৃক্ষ সাধারণত উচ্চতা সম্পন্ন হয় এবং এর প্রধানত কাণ্ড শক্ত হয়, মোটা ও দীর্ঘস্থায়ী হয়। তারপর দুই নম্বর আমার বৈশিষ্ট্য কি হতে পারে যে গভীর শিকড়। বৃক্ষের শিকড় মাটির গভীরে প্রবেশ করে, যা উদ্ভিদকে দৃঢ়ভাবে ধরে রাখে এবং প্রয়োজনীয় পানি ও পুষ্টি কি করে সংগ্রহ করে।
তারপরে কাণ্ডের হচ্ছে কি শাখা প্রশাখা, অর্থাৎ প্রধানত অর্থাৎ প্রধান কাণ্ড থেকে মূলত অনেক শাখা প্রশাখা গজায়, যা পাতা সহ ফুল ও ফল কি করে, ধারণ করে। এরপরে আরো বৈশিষ্ট্য কিন্তু মৌসুমী পরিবর্তনের প্রতিক্রিয়া। তাহলে অধিকাংশ বৃক্ষ ঋতুপথে বিভিন্ন ধরনের পরিবর্তন হয়, যেমন পাতা ঝরা, ফুল ফোটা প্রদর্শন করে। অর্থাৎ দেখবো কিছু কিছু উদ্ভিদ শীতকালে কি হয়ে যায়, সবগুলো পাতা ঝরে যায়, আবার দেখবা যে বসন্তকালে আবার হচ্ছে কি প্রত্যেকটা গাছে আবার নতুন নতুন পাতা জন্মায় এবং ফুল ফোটে। তার মানে কি এইরকম কি ঋতুর কারণে কি হয়, এগুলো পরিবর্তন হয়। এবার 5 নম্বর বৈশিষ্ট্যের মধ্যে কি থাকতে পারে বলো, যে বৃহৎ আকারে মুকুট, অর্থাৎ বৃক্ষের উপরের অংশে শাখা প্রশাখা এবং পাতাগুলো মিলে মূলত হচ্ছে এই ছাতার মতো একটা গঠন তৈরি করে, যাকে আমরা বৃক্ষের কি বলি, মুকুট বলা হয়। তারপরে বৃক্ষকে উৎপন্ন করতে পারে, কাঠ উৎপাদন করতে পারে। তাহলে বৃক্ষ কাঠ সরবরাহ করে, যা বিভিন্ন নির্মাণ কাজ, আসবাবপত্র এবং জ্বালানির জন্য কি করা হয়, ব্যবহার করা হয়। এবার 7 নম্বর হচ্ছে কি ফল ও বীজ ধারণ। তাহলে বৃক্ষ ফুল ও ফলের মাধ্যমে অধিকাংশ বংশবৃদ্ধি করে এবং প্রাণীদের খাদ্য সরবরাহ করে, এবং এই বৈশিষ্ট্যগুলো বৃক্ষকে অন্যান্য উদ্ভিদের তুলনায় কি করে, আলাদা করে। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এবার দেখো খ নম্বর বলতেছে যে গাছে ফুল ছিঁড়লে কি সমস্যা হবে। তাহলে আমাদের খ প্রশ্ন উত্তর, যে উত্তরে কি বলতে পারি যে গাছের ফুল ছিঁড়লে বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। নিচে এর প্রধান সমস্যাগুলো উল্লেখ করা হলো, যেমন প্রজনন প্রক্রিয়া কি হয়, বাধাগ্রস্ত হয়, অর্থাৎ ফুল গাছের প্রজনন প্রক্রিয়ার জন্য গুরুত্বপূর্ণ। ফুল ছিঁড়ে ফেলার কারণে বীজ উৎপাদন বন্ধ হয়ে যায়, যা গাছের প্রাকৃতিক বংশবৃদ্ধি এবং পরবর্তী প্রজন্মে উদ্ভিদের জন্য কি হবে, ক্ষতিকর হবে। তারপরে পোকার বাসস্থান বা খাদ্যের অভাব, যেমন ফুল অনেক পরাগধারী পোকামাকড়ের, যেমন সেটা মৌমাছি, প্রজাপতি, খাদ্য এবং বাসস্থান, এবং ফুল ছিঁড়ে ফেললে এসব প্রাণী খাদ্যচক্র ব্যাহত হবে এবং যা পরিবেশের উপর নেতিবাচক কি ফেলতে পারে, প্রভাব ফেলতে পারে। তারপরে গাছের শক্তি ক্ষয় হবে, যে গাছ ফুল উৎপাদনের জন্য অনেক পুষ্টি এবং শক্তি ব্যয় করে, ফুল ছিঁড়ে ফেলা হলে এই শক্তি অপচয় হয় এবং গাছের সামগ্রিক বৃদ্ধি ও বিকাশ কি হতে পারে, ব্যাহত হতে পারে। তারপরে দেখো যে গাছের কি সুরক্ষায় বাধা, ফুল থেকে ফল তৈরি হয় যা বন্যপ্রাণীদের খাদ্য সরবরাহ করে এবং ফুল ছিঁড়ে ফেললে এই প্রাকৃতিক খাদ্য সরবরাহ কি হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে। এবার পরাগায়ন প্রক্রিয়ায় বাধা সৃষ্টি হবে, ফুল পরাগায়নের মাধ্যমে নতুন উদ্ভিদ সৃষ্টি করে এবং ফুল ছিঁড়ে ফেললে পরাগায়ন বাধাগ্রস্ত হয়, যা উদ্ভিদের প্রজনন চক্রে কি ফলে প্রভাব ফেলে। তার মানে কি আমরা সর্বশেষ কি বলতে পারি যে ফুল ছেঁড়ার ফলে গাছের প্রাকৃতিক প্রক্রিয়া, পরিবেশগত ভারসাম্য এবং সৌন্দর্যের উপর ক্ষতিকর প্রভাব পড়ে, তাই ফুল অযথা ছেঁড়া উচিত নয়।
এবার দেখো গতে কি বলছে যে পরিচিত একটি উদ্ভিদ আঁকি এবং সেখানে মূল, কাণ্ড এবং পাতা কি করতে হবে, চিহ্নিত করতে হবে। তার মানে আমরা কিন্তু এবার কি করব, পরিচিত কিছু উদ্ভিদ আঁকতে হবে। তার মানে কি, তাহলে কি করবে যে পরিচিত একটি উদ্ভিদ আঁকা হলো এবং মূল, কাণ্ড ও পাতা চিহ্নিত করে। দেখো তুমি চাইলে এখানে শুধুমাত্র গোলাপ গাছকেও কি করতে পারো, আঁকতে পারো, অথবা শুধু ফার্ন গাছকে আঁকতে পারো, যে কোনো একটা আঁকলেই হবে। অর্থাৎ এই যে দেখো আমরা কি করলাম যে এই যে পাতা, তারপর হচ্ছে কাণ্ড আর হচ্ছে মূল, অর্থাৎ এই তিনটাকে চিহ্নিত করলে তোমার এটা হয়ে যাবে। এইবার আমাদের 4 নম্বর কি বলতেছে যে কাণ্ডের গঠন অনুযায়ী কত ধরনের উদ্ভিদ পাওয়া যায় এবং উদাহরণ দেই। তো চলো আমরা ঘ নম্বরটা দেখি। তাহলে আমরা এই যে কাণ্ডের গঠন অনুযায়ী উদ্ভিদকে মূলত হচ্ছে তিন ভাগে ভাগ করা যায়, যেমন একটা হচ্ছে কি যে বৃহৎ, গুল্ম আর হচ্ছে বৃক্ষ। তাহলে বৃহৎ কোনগুলো বলতো? যেসব উদ্ভিদের কাণ্ড নরম, চিকন ও সবুজ বর্ণের হয় তাদেরকে আমরা কি বলি, বৃহৎ উদ্ভিদ বলি, যেমন ধান, সরিষা আর হচ্ছে টমেটো ইত্যাদি। গুল্ম কোনগুলো বলতো? যেসব উদ্ভিদের কাণ্ড শক্ত কিন্তু বৃক্ষের তুলনায় আকারে কি হবে ছোট, তাদেরকে আমরা কি বলবো, গুল্ম উদ্ভিদ, যেমন সেটা হতে পারে গোলাপ আর জবা ইত্যাদি। এবার বৃক্ষ কোনগুলো বলতো? যে যেসব উদ্ভিদ আকারে দীর্ঘ ও শক্ত প্রকৃতি এবং কাণ্ড বিশিষ্ট তাদেরকে মূলত বৃক্ষ বলে, যেমন আম, কাঁঠাল ইত্যাদি। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্ত। আমি পরবর্তী ভিডিওতে মূলত হচ্ছে দ্বিতীয় অধ্যায় অর্থাৎ প্রাণী পরিচিতি নিয়ে কি করবো আলোচনা করব। তোমরা সেই পর্যন্ত সকলে ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।